নমস্কার সকল সনাতনী বন্ধুদের আমার চ্যানেলে যোগ দেওয়ার জন্য অনুরোধ করছি। সকলকে অনুরোধ করছি আজকে চ্যানেলে যোগদান করার জন্য। সকলেই যাতে আজকের লাইভ প্রোগ্রামে অনুষ্ঠানে যোগদান করে তার জন্য সকল ভক্তদের অনুরোধ করছি।
आज कई लाइव इवेंट हो रहे हैं जिनमें आप योगदान दे सकते हैं।
নমস্কার সকল বন্ধুদের, আজকের লাইভে সকলকে যোগদান করার জন্য অনুরোধ করছি।
कुछ उदाहरण हैं। राजनीतिक कार्यक्रम। यदि आप राजनीति में रुचि रखते हैं तो आप किसी राजनीतिक रैली या टाउन हॉल में भाग ले सकते हैं। आप किसी राजनीतिक उम्मीदवार के लिए स्वयं सेवा भी कर सकते हैं। सामुदायिक कार्यक्रम। कई समुदाय विभिन्न प्रकार के कार्यक्रम आयोजित करते हैं, जैसे कि दान, और सफाई अभियान।
সকল বন্ধুদের অনুরোধ করছি আজকের লাইভ প্রোগ্রামে যোগদান করার জন্য।
आप इन कार्यक्रमों में स्वयं सेवा करके अपने समुदाय में योगदान कर सकते हैं। शैक्षिक कार्यक्रम। कई संगठन शैक्षिक कार्यक्रम आयोजित करते हैं, जैसे कि कार्यशालाएं और व्याख्यान। आप इन कार्यक्रमों में भाग लेकर नए कौशल सीख सकते हैं और अपने ज्ञान को बढ़ा सकते हैं। आप अपनी रुचि और उपलब्धता के अनुसार इनमें से किसी भी लाइव इवेंट में योगदान कर सकते हैं।
একটু ডিস্টার্ব করছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তন্ময় দেবনাথ, Hara krishna, Hara krishna, জয় শ্রীকৃষ্ণ। বন্ধু ভালো থাকবেন। তন্ময়, তন্ময় বাবু, তন্ময় দেবনাথ, অবশ্যই আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকে যে বিষয়ে কথা বলবো তার সঙ্গে আপনাদের সকলের পরিচিতি পর্ব সারব। সরস্বতী পূজা উপলক্ষে একটি বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, এই নিয়ে আমি একটি ভিডিও দিয়েছি। তা সরস্বতী পূজা অনেকেই বলছেন যে পূজা হবে আজকে, অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি রবিবার, কিন্তু যে জিনিসটা বেণীমাধব শীলের ফুল পঞ্জিকায় দেখানো আছে, এখানে দেখানো আছে কি যে সরস্বতী পূজার জন্য লাগে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমাং তিথ। তার মাঘ মাসের শুক্লপক্ষ নটা উনষাট, রবিবার, সোমবার নটা উনষাট মিনিট। তা বন্ধুরা, যারা আজকে সরস্বতী পূজা করলেন, আমার একটাই প্রশ্ন, কিভাবে সরস্বতী পূজাটি করলেন আজকে? কারণ শাস্ত্র অনুসারে, শাস্ত্র বলে বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা কেন, যে কোনো পঞ্জিকা আপনারা দেখবেন সেখানে শাস্ত্র বলছে কি, যদি সূর্যোদয়ের পূর্বে পঞ্চমী তিথি লেগে থাকে সেই দিনই মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি ধরে সরস্বতী পূজা করা হয়।
তাহলে সেই সমস্ত বন্ধুদের অনুরোধ করছি, যারা যে সমস্ত ব্রাহ্মণরা পুজো করলেন আজকে, কিভাবে করলেন তারা আজকে পূজাটি? সনাতন ধর্মে আমরা বিশ্বাসী, ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ চরণ স্পর্শে আমরা বেঁচে আছি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত নিয়ম কানুন আমরা মানছি, সেই জায়গায় সেই স্থানে এসে সনাতন ধর্মকে রক্ষার দায়িত্ব আজ আমাদের সকল সনাতনীর। তাহলে বন্ধুরা, কি করে আজকে সরস্বতী পূজা হলো? আমি কেন, ভারতবর্ষের সমস্ত বড় বড় ব্রাহ্মণ যারা আছেন তারাই এই কথা বলবেন, আজকে সরস্বতী পূজা কোনোভাবেই হতে পারে না। পঞ্চমী, কালকে পঞ্চমী তিথি লাগার আগেই দেখুন সূর্যোদয় পেয়ে যাচ্ছে। অর্থাৎ পঞ্জিকা দেখুন, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা, সেখানে পরিষ্কার বলা আছে ছটা বাইশে সূর্যোদয়। তাহলে বন্ধুরা ছটা বাইশে সূর্যোদয় হলে আজকে যেহেতু পঞ্চমী তিথি বারোটা চোদ্দই লেগে গেছে, সুতরাং সূর্যোদয়ের আগেই পঞ্চমী তিথি লেগে আসছে। তাহলে নিয়ম অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি ধরে তিথিটি ধরে পূজা হবে আগামী কাল সোমবার তেসরা ফেব্রুয়ারি। যদি আমি কিছু ভুল বলি আমাকে সকল সনাতনী মাফ করবেন। অনেক জায়গাতেই আজকে পূজা হয়ে গেল সরস্বতী পূজা। এই নিয়ে অনেকেই বললেন আমাকে কমেন্ট করে, দাদা আপনি ভিডিওতে বললেন সোমবার তেসরা ফেব্রুয়ারি সরস্বতী পূজা, তাহলে অনেক ব্রাহ্মণ কেন কেন আজ পূজা করে ফেললো? দেখুন বিষয়টি সেই যজমানের, আর যিনি পুজো করলেন সেই ব্রাহ্মণের। যদি শাস্ত্রসম্মতভাবে পূজা করতে হয় তাহলে সেই পূজাটি অবশ্যই আগামীকাল সোমবার মা সরস্বতীর আরাধনা করা উচিত। এটা আমার কথা নয় বন্ধুরা, ভারতবর্ষের যত ব্রাহ্মণ আছেন, যত সনাতনী আছেন, সকলেই এই মত ধর্মে আশা করি বিশ্বাসী হবেন। তাই সকল বন্ধুদের বলবো, যারা আজকে পূজা করেননি খুবই ভালো করেছেন। মা সরস্বতী পূজা আগামীকাল সোমবার তেসরা ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এটুকু মেসেজ আমার দেওয়ার ছিল। আশা করছি আমার চ্যানেলের মাধ্যমে সমগ্র ভারতবর্ষ, বাংলাদেশ, সমগ্র যে যে স্থানে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন সকলেই জানতে পারলেন যে সরস্বতী পূজা তেসরা ফেব্রুয়ারি আগামী কাল হবে সোমবার। আমি বিদ্যালয়ে যে সরস্বতী পূজাটি করি সেটিও আমি করবো আগামীকাল সোমবার। অবশ্যই সেই লাইভ, সেই পূজার লাইভ অবশ্যই আপনাদের দেখাবো বন্ধুরা। এখন একটু পরিচিতি পর্ব সারি, সকলেই যোগদান করুন এবং কমেন্ট করুন। আমি যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করবেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আশা করছি বন্ধুরা।
সকল বন্ধুদের অনুরোধ করব সকলেই আপনাদের মূল্যবান মতামত জানান। সর্বপ্রথম কমেন্ট করলেন তন্ময়, তন্ময় বাবু, তন্ময় দেবনাথ, Hara krishna, রাধে রাধে। বন্ধু আপনার বাড়ি কোথায় বলবেন প্লিজ, আপনি কোথা থেকে বলছেন? তন্ময় বাবুকে অনুরোধ করছি, আপনি কোথা থেকে বলছেন? Hara krishna, অবশ্যই আপনি কমেন্ট করবেন এবং সকলে যোগদান করুন আজকের লাইভ অনুষ্ঠানে। আজকের লাইভ অনুষ্ঠানটি অবশ্যই সরস্বতী পূজা কেন্দ্রিক। সরস্বতী পূজা নিয়ে যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে সেই বিভ্রান্তি দূর করার জন্যই আজকের লাইভ প্রোগ্রামটি করা এবং আপনাদের অনুরোধের পর এই লাইভ প্রোগ্রামে আমি আসলাম। জানি সব অনেকেই ব্যস্ত আজকে পূজার জন্য, তাই সকলে আমার লাইভ অনুষ্ঠানে যোগদান করতে পারবেন না, কিন্তু তা সত্ত্বেও আপনাদের অনুরোধেই আজকে লাইভ প্রোগ্রামে আসতে হলো। সরস্বতী পূজা নিয়ে যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে সেই বিভ্রান্তি দূর করবার জন্য। যদিও লাইভ প্রোগ্রামটি কালকে করতে বলেছিলেন অনেক ভক্তই, কিন্তু সকলের কাছে আমি করজোড়ে দুঃখিত, আগামীকাল একটি বিশেষ কাজের জন্য আমি করতে পারলাম না। ভগবান শ্রী শ্রী গোপীনাথের সেবা কার্যে নিয়োজিত ছিলাম এবং সেজন্যই অনেক রাত্রি বাড়ি এসেছি, রাত্রি প্রায় সাড়ে দশটা এগারোটা, সেই কারণেই আমি লাইভ প্রোগ্রামটি করতে পারিনি। অবশ্যই সকল ভক্তদের অনুরোধ করব আপনারা কমেন্ট করুন এবং আমার এই চ্যানেলের পাশে থাকুন। সরস্বতী পূজা কে কে করছেন, কার কার বাড়িতে পূজা হচ্ছে সকলেই জানান। সকলকে অনুরোধ করব আপনাদের মূল্যবান মতামত জানান কমেন্টের মধ্য দিয়ে। আরেকটি কথা বলি, আজকে একটি ভিডিও দিয়েছি আমি, এই সরস্বতী মাকে কি কি ফুল অর্পণ করবেন। সরস্বতী মা দেখুন সাদা ফুলে, সাদা ফুল মায়ের সব থেকে পছন্দ, কারণ এই সাদা ফুল হলো জ্ঞানের প্রতীক। যেহেতু মা সরস্বতী বিদ্যা, বুদ্ধি এবং জ্ঞানের প্রতীক, তাই সেই বিদ্যার দেবী হিসাবে আমরা মা সরস্বতীর আরাধনা করি সকলেই। তাই চেষ্টা করবেন সকলেই সাদা ফুলটি অবশ্যই রাখতে মায়ের কাছে। এবং মা ভালোবাসেন পলাশ ফুল, পলাশ ফুল অবশ্যই মা সরস্বতী পূজায় প্রয়োজন। অবশ্যই যারা মায়ের পূজা করছেন অবশ্যই পলাশ ফুল জোগাড় করবেন মায়ের অঞ্জলি দেওয়ার সময়। এছাড়া মা পছন্দ করেন বাসক ফুল, বাসক ফুল নিয়ে আসবেন আপনারা, বাসক ফুলও মায়ের খুবই ফেভারিট। এছাড়া গাঁদা ফুল, প্রচুর গাঁদা ফুল সকলেই জোগাড় করেন, এগুলো দিয়ে মায়ের আরাধনা করা হয়। অবশ্যই কাল সকাল সকাল ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে কালকে কাছে গঙ্গা থাকলে গঙ্গা স্নান করবেন, গঙ্গা না থাকলে কোনো পুকুর বা যে ঘাট, যেটি আমাদের ঘাট বলে পরিচিত, সেই স্থানে সকাল সকাল স্নান করে সেখানে যদি গুরুমন্ত্র নেন তাহলে গুরুমন্ত্র জপ করে নেবেন সকালেই। গুরুমন্ত্র জপ করার পর নতুন বস্ত্র পরে, বস্ত্রটা অবশ্যই হলুদ কিংবা সাদা রঙের পরার চেষ্টা করবেন, কারণ মা হলুদ এবং সাদাতে খুবই ভালোবাসেন, এটি মায়ের প্রিয় রং, মায়ের কৃপা পাওয়া যায়। অবশ্যই এগুলো করার পর আপনি পুষ্পাঞ্জলি দেবেন মায়ের কাছে, মায়ের জোগাড় করবেন। যদি বাড়ির কাছে কোনো প্রতিমা আসে বা কারোর বাড়িতে প্রতিমা আসে, মায়ের জোগাড় কার্যে নিয়োজিত থাকবেন। কাল সারা দিনটি মায়ের পরিচর্যায় নিয়োজিত থাকুন, মাকে সেবা করুন, মায়ের আশীর্বাদে দেখবেন আপনাদের বিদ্যা বুদ্ধি জ্ঞানের প্রসার ঘটবেই। বলুন বন্ধুরা, কার কার বাড়িতে কাল সরস্বতী পূজা হচ্ছে এবং সরস্বতী পূজায় কে কিভাবে উদযাপন করবেন? আমার ছোট্ট পরিবারের সকল বন্ধুদের অনুরোধ করব, এই সরস্বতী পূজায় কে কিভাবে উদযাপন করবেন, কার বাড়িতে প্রতিমা আসছে কেনা কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে বলুন। এবং সরস্বতী পূজা নিয়ে যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল অবশ্যই আমাদের আপনাদের দূর করলাম এই আশা রাখি। কারণ সরস্বতী পূজা কখনোই রবিবার দোসরা ফেব্রুয়ারি হবে না। যারা করেছেন ভুল করেছেন, পূজা সবসময় হবে এবছর দু হাজার পঁচিশ তেসরা ফেব্রুয়ারি সোমবার। সকল বন্ধুদের অনুরোধ করব আপনারা কমেন্ট করুন, আপনাদের মূল্যবান মতামত আমাদের আরও এগিয়ে যেতে উৎসাহ দেবে। আর ভগবান শ্রীকৃষ্ণের মন্দির পূর্ব বর্ধমান জেলার Agradwip gopinath mandir থেকে অবশ্যই আপনারা ঘুরে যাবেন। সেই মায়াবী মনোরম ভগবান শ্রীকৃষ্ণের মুখমণ্ডল অবশ্যই দর্শন করবেন ভক্তরা। একটিবার আসুন পূর্ব বর্ধমান জেলার Agradwip gopinath mandir, একটিবার দর্শন করে যান ভগবানের সেই মায়াবী অপূর্ব মুখমণ্ডল। একবার যদি ভগবানের মুখমণ্ডল দর্শন করেন ভক্তরা, বারবার আসতে মন হবে এই অগ্রদ্বীপ স্থানে। সকল ভক্তদের অনুরোধ করব সকলেই কমেন্ট করুন।
সকলকে অনুরোধ করছি সকলেই কমেন্ট করুন এবং যোগদান করুন আজকের লাইভে। সরস্বতী পূজা কিভাবে কাটাবেন আগামীকাল এবং কার কার বাড়িতে প্রতিমা এসেছে এবং কিভাবে মায়ের আরাধনা করবেন সে বিষয়ে সম্পূর্ণ বিবরণ দেওয়ার চেষ্টা করব আপনাদের। আপনাদের অসংখ্য ভালোবাসা আমাকে এই চ্যানেলটি চালাতে সাহায্য করে। আর রয়েছে আমাদের ভগবান শ্রী শ্রী গোপীনাথ জিউ, শ্রীকৃষ্ণরূপী বিগ্রহ, তার আশীর্বাদ ছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব ছিল না বন্ধুরা। আর আপনাদের আশীর্বাদ তো আছেই সবসময়। আপনাদের মূল্যবান মতামত দেন, সকলেই যোগদান করুন আজকের লাইভ অনুষ্ঠানে। সকলকে অনুরোধ করব আজকের লাইভে যোগদান করার জন্য। আর পূর্ব বর্ধমান জেলার একটি মেসেজ করি, পূর্ব বর্ধমান জেলার অগ্রদ্বীপ গ্রামের আশেপাশের সমস্ত বাসিন্দাদের অনুরোধ করব, অগ্রদ্বীপের গোপীনাথ দোল মন্দিরের কাছে একটি বিশাল বড় প্যান্ডেল করে সেখানে সরস্বতী পূজার আয়োজন করা হয়েছে। অবশ্য আমি একটি ভিডিও দিয়েছি, আপনাদের দেখবেন। এবছরে তাদের থিম পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এবছরের সরস্বতী পূজার থিম পাগলা গারদ। অবশ্যই দর্শন করতে আসবেন, সকল ভক্তদের অনুরোধ করছি। আগামী কাল থেকেই শুরু হবে তাদের সেই সরস্বতী পূজার থিম পাগলা গারদ, পূর্ব বর্ধমান জেলার Agradwip gopinath মন্দিরের দোল মন্দিরের কাছে। তাদের এবার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এবছরের থিম পাগলা গারদ। অবশ্যই সকল ভক্তগণ দর্শন করতে আসবেন। এ প্রসঙ্গে আমার একটি ভিডিও আছে, অবশ্যই চাইলে আপনারা দেখে নেবেন। Hara krishna. সকল বন্ধুদের এই লাইভ প্রোগ্রামে যোগদান করার জন্য অনুরোধ করা হচ্ছে, সকলেই যোগদান করুন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ধন্য চ্যানেল। অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা যাদের আছে অবশ্যই তারা এই লাইভ অনুষ্ঠানে যোগদান করবেন। সকল সনাতনী ভক্তদের অনুরোধ করছি, আপনাদের মূল্যবান মতামত দেন এই চ্যানেলে।
বন্ধুর দিকে ঠান্ডা একদম নাই, গরম পড়ে গেছে, দেখছেন কিছুই শীতের কিছুই পরা হয়নি। সকল বন্ধুদের অনুরোধ করছি আপনারা আমাদের মূল্যবান মতামত জানান এবং সরস্বতী পূজা দোসরা ফেব্রুয়ারি আজ করলেন না আগামীকাল করবেন সে বিষয়েও মতামত জানাবেন। আমাদের এখানে সমস্ত পূজাই আগামীকাল হবে, সোমবার তেসরা ফেব্রুয়ারি। সকল সনাতনী ভক্তদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। সকলেই কমেন্ট করুন, মূল্যবান মতামত, আপনাদের মতামতই এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সকলকে অনুরোধ করব আপনারা যোগদান করুন এবং মূল্যবান মতামত দিন। যারা আমার চ্যানেলে নিয়মিত শ্রোতা তাদের অবশ্যই মূল্যবান মতামত দিতে অনুরোধ করব। এক ভক্ত অনুরোধ করেছিলেন আনন্দময়ী মায়ের ভিডিও দেওয়ার জন্য, অবশ্যই এই লাইভ প্রোগ্রামের মধ্য দিয়ে সেই ভক্তকে বলছি অবশ্যই সরস্বতী পূজা বাদ আনন্দময়ী মায়ের স্থানে গিয়ে অবশ্যই মা কালীর ভিডিও আমি একটি দেব, আগামীকাল দেব। শ্যামসুন্দরী মা অবশ্যই দেখবেন, শ্যামসুন্দরী মায়ের ভিডিও দেব আগামীকাল। কলকাতার জীবন্ত মা শ্যামসুন্দরী। আর এক ঘটনা ঘটে গেছে শ্যামসুন্দরী মায়ের, অবশ্যই সে সম্বন্ধে ভিডিও দেখতে পাবেন আগামীকাল। এবং আমার চ্যানেলে যে সমস্ত বড় ভিডিওগুলি আছে অবশ্যই সকল দর্শকদের অনুরোধ করব সেই সমস্ত ভিডিওগুলি দেখার জন্য। সকলেই আপনাদের মূল্যবান মতামত জানান। বন্ধুরা কেমন আছেন সকলেই জানাবেন আপনাদের মতামত। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ধন্য চ্যানেল, এই চ্যানেলটি আপনাদের আশীর্বাদই আরও এগিয়ে নিয়ে যেতে আমরা পারবো, সেই জন্য সকলকে অনুরোধ করব আমাদের চ্যানেলে যোগদান করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আপনারা দেবেন, এই আশা রাখছি। Hara krishna. সকল বন্ধুদের অনুরোধ করব আপনারা মূল্যবান মতামত দেন।
সকল বন্ধুদের অনুরোধ করছি আপনারা কমেন্ট করুন। Hara krishna, রাধে রাধে। আগামীকাল সরস্বতী পূজা, সেই উপলক্ষে কালকে লাইভে আসা কোনোভাবেই সম্ভব হবে না, কারণ সারাদিন স্কুলের পূজা এবং আরো দুটি বারোয়ারির দু তিনটি পূজা আছে করতে হবে, রাতে আবার ওগুলো আরতি আছে, পরের দিন দধিকলমা আছে, সে কারণে সোম এবং মঙ্গল আমি লাইভে আসতে পারবো না। তাই বন্ধুদের অনুরোধে আজকেই লাইভ প্রোগ্রামটি করলাম। তাই সকলকে অনুরোধ করব আপনারা আপনাদের মূল্যবান মতামত দেন এবং পাশে থাকুন। দয়া করে সনাতন ধর্মকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে সমগ্র বিশ্বের কাছে তুলে ধরতে সাহায্য করুন। আরেকটি লাইভ প্রোগ্রাম আপনারা দেখতে পাবেন, ভগবান আমাদের মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণরূপী বিগ্রহ গোপীনাথের মাঘ মাসের মাঘী পূর্ণিমার দিন ভগবানকে ওই মন্দিরে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই মাঘী পূর্ণিমার পূজা হয়। সেই লাইভটি অবশ্যই আমি ওখান থেকে আপনাদের দেখাবো, অবশ্যই পাশে থাকবেন। তার আগে আপনাদের জানিয়ে দেব লাইভ প্রোগ্রামটি। Hara krishna, সকলেই যোগদান করুন। মায়াপুর ইস্কন মন্দিরে কে কে গিয়েছিলেন অবশ্যই জানাবেন। মায়াপুর ইস্কন মন্দির, মায়াপুর ইস্কন মন্দিরে কে কে গিয়েছিলেন অবশ্যই জানাবেন।
সকল বন্ধুদের অনুরোধ করব আপনারা আপনাদের মূল্যবান মতামত জানান। ঠিক আছে বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের লাইভ প্রোগ্রামে। জয় শ্রীকৃষ্ণ।